ও, চাচা রংপুর কোথায়? চাচা রংপুর কোথায়? রংপুর কি পয়েন্ট টেবিলে আছে? রংপুর, রংপুর কি পয়েন্ট টেবিলে আছে? সমর্থকের হাত জাগান, হাত জাগান, হাত জাগান। চাচা, চাচা রংপুর কোথায় চাচা? হ্যাঁ, সালাম আলাইকুম রংপুরবাসী, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি বুঝতে পারিনি কি হইলে রংপুরের সমস্যাটা হইলে কি, আমি এটাই বুঝতে পারি না। একের পর একের পর ম্যাচগুলো ঠক দিয়ে আছে, ঠক দিয়ে আছে, পরপর কয়টা ঠকলে আজকে? আজকে হলো কি পাঁচটা। আরে মাওলা, কি একটা দল, পাওয়ার প্লের মধ্যে যদি পাঁচটা উইকেট পড়িয়ে যায়, 6টা ওভারের মধ্যে 11টা প্লেয়ারে খেলাধুলা করে, বুঝছেন? এর মধ্যে 6 ওভারের মধ্যে পাঁচটা যদি পড়িয়ে যায়, তাহলে খেলবেটা কি আমার বুঝান। আমরা <clears throat> বাহির গন্ডে আনলাম কারে? আন্দ্রে রাসেল, আরবার আনলাম কারে? Tim David. হ্যাঁ মতো প্লেয়ার আনলাম। এরা কি করলে? টিম ডেভিড 9 বলে করলে 7 রান। যাক গেলে উড়াইলাম বাবা রাসেলেরে। বাবা রাসেল কি করলে? সেও 9 বলে 4 রান করলো। কি হইলো? এক খেলাধুলাই। তারপর যাই হোক, তবে আকিব জাভেদ প্রশংসার দাবিদার, সে একটা বোলিং হইয়াও মোটামুটি লাস্টে একটু রান করছে, এক জায়গায় নিয়ে গেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রংপুরবাসী। প্লেয়ারের আমার মনে হয় চোখে পাওয়ার সমস্যা আছে। ছোট ছোট কচুর লতি আর নালে বই, এই বেশি করে খাওয়াইতে হবে। খাওয়াইলে চোখের জ্যোতি একটু ফিরে আইতে, তো আর একটু খেলাধুলাটা পারতে। আর নাহলে পয়েন্ট টেবিল বিশ্রী পাওয়া যাবে না। নাই, কোথাও নাই, রংপুর কোথাও নাই, নাই, রংপুর নাই, নাই, শেষ, রংপুর শেষ।